জীবন রবির মুক্ত আলো, একবার যদি যায় গো ডুবে, আসবে চির আধার কালো। বেলায় ধরো বেলার আলো, বেলায় বেলায় না ধরিলে জীবন রবির মুক্ত আলো, একবার যদি যায় গো ডুবে, আসবে চির আধার কালো। বেলায় ধরো বেলার আলো, বেলায় বেলায় না ধরিলে।
বিষয়টা কি বুঝছেন? এই যে সময়ের কাজটা যদি আমরা সময়ে না করি, মুক্ত রবিগুলো ঝরে যাবে, পড়ে যাবে। এই জন্য যৌবন এখন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। আমাদের রোমান স্যার সুন্দর কিছু গান উনি ভালো লেখেন, একজন ভালো, কি বলবো, মানে বেশি গুণগুলো সামনাসামনি বলা নিষেধ, তাই বললাম না। তবে আপনারা জার্নালিজম ডিপার্টমেন্টে আসলে আলহামদুলিল্লাহ এই মানুষটির সংস্পর্শে যাবেন, পাবেন, সেই আমন্ত্রণ আপনাদেরকে করছি। আশা করছি পরিশুদ্ধ একটা জীবন তৈরিতে আপনাদের সহায়ক।